আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে x empire mining নিয়ে। তো এক্স এম্পায়ারে আমরা যারা কাজ করছি, এটা কিন্তু mining টা ইন্ট হয়ে গেছিলো তিরিশ সেপ্টেম্বর। তো এখন কিন্তু এটার mining একটা স্টার্ট হয়েছে। এখন অনেকের মনে কোশ্চেন যে ভাই এটা কি তাদের সেকেন্ড রাউন্ড নিয়ে আসছে কিনা, বা আমরা আগের রাউন্ডের পেমেন্টই পাইলাম না, সেকেন্ড রাউন্ড স্টার্ট হয়ে গেছে, বা আগের রাউন্ডের পেমেন্ট কবে পাবো, বা এটা কবে ইন্ট হবে, উইথড্র কোথায় দিব, কিভাবে দিব, কবে লিস্টিং হবে, সকল বিষয় নিয়ে আজকের ভিডিওটা। অবশ্যই যাদের কনফিউশন আছে তারা সম্পূর্ণ ভিডিও দেখেন, বা যারা এটাতে কাজ করছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখলেই আশা করি এ টু জেড আপনারা বিস্তারিত ক্লিয়ার হয়ে যাবেন। সো অ্যাট ফার্স্ট আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিন, ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট সেকশনে একটা কমেন্ট করার ট্রাই করবেন, এবং টাইটেলের উপর ক্লিক করার পর ডেসক্রিপশন বক্সে চলে আসলে আমাদের telegram গ্রুপ চ্যানেলে যাবতীয় ডিটেলস এবং লিঙ্ক ইনফরমেশন পেয়ে যাবেন। অবশ্যই আমাদের telegram গ্রুপ চ্যানেলে জয়েন থাকবেন, কারণ সবার আগে সকল ডিটেলস এবং ইনফরমেশন অফার আপডেট আমাদের telegram চ্যানেলেই শেয়ার করা হয়। তো দেখতে পারবেন এখানে হচ্ছে আমরা সেপ্টেম্বরের তিরিশ তারিখের একটা আপডেট দিয়েছিলাম যে সেপ্টেম্বরের তিরিশ তারিখ হচ্ছে তাদের টোকেনটা লিস্টিং হতে পারে, বাট এটা হচ্ছে সেপ্টেম্বর তিরিশ তারিখে তাদের mining প্রেসটা ইন্ড করছে। তো এটার যে লিস্টিং আপডেট সেটা হচ্ছে তারা কিন্তু আবার লিস্টিং আপডেট দিয়ে দিছে। পরবর্তীতে এক্স এম্পায়ারের ইলিজিবল ক্রাইটেরিয়া নিয়েও কিন্তু আমি telegram চ্যানেলে আপডেট পোস্ট করছি, পাশাপাশি হচ্ছে সোর্স লিঙ্ক বা হচ্ছে তাদের যে অফিসিয়াল পোস্ট সেটার লিঙ্কও এখানে দিয়ে দিচ্ছি। তো যারা দেখতে চান বলছিলাম যে আপনারা দেখে নেন। পাশাপাশি হচ্ছে mining যে অ্যাগেন স্টার্ট হচ্ছে সেটাও কিন্তু telegram চ্যানেলে পোস্ট করে জানিয়ে দিচ্ছি। এই জন্যই বারবার বলি, যারা অনলাইন থেকে নিয়মিত কাজ করে ইনকাম করতে চান তারা আমাদের telegram চ্যানেলটাতে জয়েন থাকবেন, প্রত্যেকটা পোস্ট প্রত্যেকটা আপডেট ফলো করে কাজ করবেন, তাহলেই হচ্ছে ইনশাল্লাহ অনলাইন থেকে আর্নিং করতে পারবেন। তো যারা telegram চ্যানেলে জয়েন করে নাই এখনও জয়েন করে নিতে পারেন যদি আপনাদের অনলাইন থেকে কাজ করে ইনকাম করার ইচ্ছা থাকে। তো ফার্স্টে আসেন দেখি এখানে Airdrop ক্রাইটেরিয়া কী কী আছে। তো Airdrop ক্রাইটেরিয়া বা আপনাকে এখানে তাদের যে এয়ারড্রপ এটাতে ইলিজিবল হওয়ার জন্য আপনাকে কী কী ক্রাইটেরিয়া রাখতে হবে বা কী কী ফুলফিল করতে হবে। তো ফার্স্ট অফ অল আপনাকে মিনিমাম হচ্ছে ক্রাইটেরিয়া রাখতে হবে বা প্রাইমারি ক্রাইটেরিয়া যেটা হচ্ছে ইলিজিবল হওয়ার জন্য, সেটা অবশ্যই মাস্ট বি হচ্ছে আপনার যে ইনভাইট, আপনি কতজন ফ্রেন্ডকে ইনভাইট করছেন সেটার দেখেন number and quantity of invite friends, আপনি কয়জন ফ্রেন্ডকে ইনভাইট করছেন সেটা, বা হচ্ছে আপনার এটি অর্থাৎ আপনি কয়জন ফ্রেন্ডকে ইনভাইট করছেন, আপনার ফ্রেন্ড কত লেভেল আপডেট করছে, আপনার ফ্রেন্ড কাজ করছে কিনা, ওইটার উপর হচ্ছে একটা রেওয়ার্ড থাকবে। তারপর হচ্ছে প্রফিট পার আওয়ার, আপনার প্রফিট পার আওয়ার কত ছিল সেটার উপরে আপনার একটা রেওয়ার্ড থাকবে, এবং হচ্ছে নাম্বার অফ কমপ্লিট কুইস্ট। তো আমরা যে এখানে এক্স এম্পায়ারের যে কুইস্ট অপশন আছে এখানে গিয়ে আমরা যারা টাস্ক কমপ্লিট করছি বা কুইস্ট কমপ্লিট করছি তাদের জন্য হচ্ছে একটা রেওয়ার্ড থাকবে। তো এটা হচ্ছে মেন ক্রাইটেরিয়া, এই তিনটার উপর বেস করে হচ্ছে আপনাকে মেনলি তাদের টোকেনটা দেওয়া হবে। পরবর্তী হচ্ছে এডিশনাল ক্রাইটেরিয়া কী কী আছে এখন আসেন, এই যে এডিশনাল ক্রাইটেরিয়া হচ্ছে ওয়ালেট কানেকশন, যেটা অবশ্যই আমরা মাস্ট বি প্রত্যেকেই করছি। তো ওয়ালেট কানেকশন যারা করছেন তাদের জন্য আলাদা একটা রেওয়ার্ড। তারপর হচ্ছে টোন ট্রানজেকশন, আমি কিন্তু টোন ট্রানজেকশন নিয়েও কিন্তু আপনাদেরকে আপডেট দিছি। তো যারা টোন ট্রানজেকশন করছেন, পাশাপাশি হচ্ছে তাদের যে পার্সেস বা ডেলিগেশন বা ডোনেশন এগুলো ছিল, তো যারা এগুলো করছেন তাদের জন্য একটা আলাদা রেওয়ার্ড থাকবে, এবং যাদের telegram প্রিমিয়াম আছে তারা হচ্ছে একটা অ্যামাউন্টের বা একটা আলাদা হচ্ছে এক্সট্রা একটা রেওয়ার্ড পাবেন তাদের টোকেনের। তো এখানে ফুল ডিটেলস লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে হচ্ছে এই পোস্টটা এখানে দেখে নিতে পারেন।
এখন আসেন আপনাদের যেটা সবারই কনফিউশন বা মেনলি কোশ্চেন, সেটা হচ্ছে এখানে আবার হচ্ছে mining স্টার্ট হয়েছে, এটা কি তাদের সেকেন্ড রাউন্ড কিনা। তো এটা ক্লিয়ার করার জন্য আমরা তাদের হচ্ছে telegram চ্যানেলে চলে আসবো। telegram চ্যানেলে চলে আসার পর এখানে দেখতে পারবেন অক্টোবরের দুই তারিখে তারা একটা পোস্ট করছে, যেটা হচ্ছে আমাদের টোটাল Airdrop দেওয়ার কথা ছিল হচ্ছে সেভেন্টি পার্সেন্ট অর্থাৎ সত্তর পার্সেন্ট, এবং এক্সট্রা তারা হচ্ছে এখানে ফাইভ পার্সেন্ট অ্যাগেন রেওয়ার্ড হিসেবে রাখছে, যেটা হচ্ছে চিল প্রেস হিসেবে তারা এখানে কাউন্ট করছে। এবং চিল প্রেসের টোটাল রেওয়ার্ড হচ্ছে দেখতে পারবেন এই যে চৌত্রিশ বিলিয়ন টোকেন। তো এখানে এক্সট্রা হচ্ছে আমাদের ফাইভ পার্সেন্ট, যেটা দ্বারা হচ্ছে চৌত্রিশ বিলিয়ন টোকেনের কিন্তু এক্সট্রা আরেকটা রেওয়ার্ড পুল চলতেছে। তো এটা খুব শীঘ্রই ইন্ট হয়ে যাবে। এবং আমরা যদি একটু স্ক্রল করে নিচের দিকে আসি, সেক্ষেত্রে তারা দেখতে পারবেন আমাদের যে টোটাল Airdrop দিবে সেই টোটাল ইয়ারড্রপের এলোকেশন কিন্তু এখন হয়ে গেছে হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। আগে ছিল সেভেন্টি পার্সেন্ট, এখন কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এখন আমরা এটা থেকে কবে পেমেন্ট পাবো সেটাও কিন্তু তারা এখানে ক্লিয়ার করে দিচ্ছে। আমরা এই পোস্টের মধ্যে যদি একটু নিচের দিকে খেয়াল করি তাহলে এখানে তারা দেখেন এখানে ক্লিয়ারভাবে বলে দিচ্ছে the listing will take place in the second half of October, অর্থাৎ অক্টোবরের সেকেন্ড হাফে মেবি হচ্ছে অক্টোবরের পনেরো তারিখের পর হচ্ছে এটা লিস্টিং হতে পারে এবং হচ্ছে আমাদের পেমেন্টটা বা ইয়ারড্রপটা আমরা পেতে পারি। তো এখানে হচ্ছে we will announce the exact date in the coming dates, অর্থাৎ খুব শীঘ্রই বা খুব শীঘ্রই কিছুদিনের ভিতর হচ্ছে তারা এক্স্যাক্টলি ডেটটা এখানে অ্যানাউন্সমেন্ট করবে, যে ডেট হচ্ছে তাদের টোকেনটা লিস্টিং হবে, পাশাপাশি হচ্ছে আমরা Airdrop ক্লাইম করতে পারবো। এখন আপনারা যারা হচ্ছে এটা চিল প্রেসে জয়েন করতে চান, এটা কিন্তু বাই এডিশনাল, আপনি যদি চান যে চিল প্রেসে জয়েন করবেন বা তাদের এই পাঁচ পার্সেন্ট ইয়ারড্রপে জয়েন করবেন সেক্ষেত্রে জয়েন করতে পারেন। এই পাঁচ পার্সেন্ট ইয়ারড্রপে যদি জয়েন করেন তাহলে হচ্ছে এক্সট্রা রেওয়ার্ড পাবেন, যদি জয়েন না করেন তাহলে হচ্ছে আপনার আগের যে সেভেন্টি পার্সেন্ট ওইটাই হচ্ছে আপনি রেওয়ার্ড হিসেবে পাবেন। তো এটা ক্লিয়ার করার জন্য আমরা হচ্ছে থ্রি ডটে ক্লিক করে যদি Airdrop সেকশনে চলে আসি তাহলে এখানে দেখতে পারবেন। আর অবশ্যই কারা কারা এখানে ওয়ালেট কানেকশন করছেন আপনার Airdrop সেকশনে আসলেই দেখতে পারবেন কোন ওয়ালেট কানেক্ট করছেন। আপনি যদি ট্রানজেকশন করে থাকেন টুন ট্রানজেকশন, সেক্ষেত্রে এখানে এটা হচ্ছে টিকমার্ক চলে আসবে। তো আমি এটা বলছিলাম যে আপনাদের কাছে যদি ডলার থাকে ট্রানজেকশনটা করে নিতে পারেন, কারণ ট্রানজেকশন করলে এক্সট্রা একটা রেওয়ার্ড থাকতে পারে। তো আমি তেমনভাবে আমি সবাইকে বলি নাই যে মাস্ট বি এটা করতে হবে, কারণ ভাই এটা তাদের কিন্তু এখনও পর্যন্ত এটা এমন ক্রাইটেরিয়া নাই যে এটা না করলে পেমেন্ট পাবেন না। তো যাই হোক, এখন দেখেন নিচের দিকে যে Airdrop মেইন পার্স, আমরা যেটা মেইন পার্সে জয়েন করছিলাম সেটা হচ্ছে ইন্ট হয়ে গেছে সেপ্টেম্বরের তিরিশ তারিখে, এবং এটা আমরা কিন্তু খুব শীঘ্রই এটা ডিস্ট্রিবিউশন বা হচ্ছে এটা ক্লেম করতে পারবো। এবং এক্সট্রা যে ফাইভ পার্সেন্ট সেটা হচ্ছে চিল প্রেস, এবং চিল প্রেস Airdrop কিন্তু এখনও চলতেছে, এটা কিছু দিনের ভিতরে তারা কাউন্ট করবে এবং এটা ইন্ট হয়ে যাবে যেহেতু ভাই মাত্র পাঁচ পার্সেন্ট, এবং যেহেতু হচ্ছে অক্টোবরের সেকেন্ড হাফে তারা ইয়ারড্রপের ঘোষণা করতে পারে, সো এই জন্য অবশ্যই এখানে হচ্ছে মাত্র দশ পনেরো দিনের মতো সময় পাবো। এই দশ পনেরো দিন যদি আপনি চান তাদের চিল প্রেসে জয়েন করতে পারেন। আমরা হচ্ছে মেন Airdrop ক্লাইম করতে পারবো পরবর্তীতে, এবং চিল প্রেস মেবি দুইটা হচ্ছে আলাদা আলাদা দিবে, যেহেতু এখানে দুইটা আলাদা অপশন তারা এখানে দিয়ে দিছে। এবং তাছাড়া আপনি Airdrop সেকশনে চলে আসলে আপনাদের যে কোশ্চেনগুলো সকল কোশ্চেনের আনসার এখানে পেয়ে যাবেন। তো এখানে দেখেন আমরা টোকেন কোথায় পাবো, বলতেছে to receive your token you must connect your wallet, অর্থাৎ আপনার টোকেন রিসিভ করার জন্য মাস্ট বি হচ্ছে আপনার ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো মেবি বোঝা যাচ্ছে যে আমরা হচ্ছে আদার্স এয়ারড্রপের মতো এটা binance বা বাইবিট বা গেট ডট আদার্স এক্সচেঞ্জারে উইথড্র করতে পারবো না, মেবি হচ্ছে এটা আমাদের ওয়ালেটেই হচ্ছে তারা দিয়ে দিবে বা হচ্ছে আমাদেরকে উইথড্র করতে হবে। এবং পরবর্তীতে এখানে দেখেন তারা বলতেছে তাদের যে এয়ারড্রপ প্ল্যান সেটা বা লিস্টিং এয়ারড্রপ সেটা কবে দিবে সেটা কিন্তু এখানে বলে দিচ্ছে যে সেকেন্ড হাফ অফ অক্টোবর, অর্থাৎ অক্টোবরের শেষের পনেরো দিনের ভিতরে মেবি আমাদেরকে হচ্ছে এখানে এয়ারড্রপ দিতে পারে। এবং ক্রাইটেরিয়া কি, মেন ক্রাইটেরিয়া, এডিশনাল ক্রাইটেরিয়া সব কিছু কিন্তু এই এয়ারড্রপ সেকশনে বলা আছে। তো আপনারা যদি নিজেরা একটু কাটাকাটি করতেন তাহলে কিন্তু বুঝে যেতেন। এবং এখানে একটা ডোনেট অপশন আছে, দেখেন আপনারা যদি চান তাহলে ডোনেট করতে পারেন, কারণ যারা ডোনেট করবে ডোনেশনের জন্য কিন্তু আলাদা একটা রাউট থাকতে পারে। তো আমি এখানে হচ্ছে এই যে এখানে আমরা যদি কুইস্ট অপশনে চলে আসি, এটা দেখেন ডোনেট হচ্ছে মিনিমাম জিরো পয়েন্ট ফাইভ, মানে হচ্ছে হাফ টোন, যেটা দাঁড়ায় হচ্ছে আড়াই ডলার প্লাস। তবে এটার আগে আরেকটা অপশন ছিল বা হচ্ছে আরেকটা টাস্ক ছিল যেটা হচ্ছে donate zero point one ton, যেটা হাফ ডলারের উপরে দাঁড়ায়। তো এটা আমি কমপ্লিট করে নিছি, আমি জিরো পয়েন্ট ফাইভটা করবো না। তো আপনারা যদি চান তাহলে জিরো পয়েন্ট ওয়ান যেটা সেই ট্রানজেকশনটা আপনারা করে নিতে পারেন ইজিলি। আপনি এখান থেকে হচ্ছে ডোনেশনের উপর ক্লিক করে আপনার ওয়ালেট থেকে কনফার্ম করলে জিরো পয়েন্ট ওয়ান টোন কাটবে এবং হচ্ছে আপনার ডোনেশনটা এখানে ডান হয়ে যাবে। যারা ডোনেট করবেন তাদের জন্য আলাদা একটা এক্সট্রা রেওয়ার্ড থাকতে পারে। তো এখন যে চিল প্রেসটা চলতেছে আপনারা এখানে দশ পনেরো দিন কাজ করেন, যতটুকু পান এটা তো এক্সট্রা আর্নিং করতে পারতেছেন। তাদের x empire এক একটা টোকেনের প্রাইস কত হতে পারে সেটা আমরা প্রাইস প্রেডিকশন করি। তবে এটা মিলতেও পারে নাও মিলতে পারে, এদিক সেদিক হইতে পারে, যেহেতু আমি প্রফেশনাল কোনো ট্রেডার না বা হচ্ছে প্রাইস প্রেডিক্টর না। তো এখানে আমরা তাদের যে প্রি মার্কেট বা হচ্ছে এক্স এম্পিয়ারের যে বাউচার যেটা হচ্ছে টোনের মতো ছিল, টোনও কিন্তু আমরা বাউচার হিসেবে আগে সেল করতে পারতাম। তো যাই হোক, এখানে দেখেন এটার ফ্লোর প্রাইস কত রয়েছে, থ্রি পয়েন্ট থ্রি টোন। তো আমরা যদি থ্রি পয়েন্ট থ্রি টোনের প্রাইসটা কাউন্ট করি, আমরা যদি চলে আসি এখানে আসার পর হচ্ছে আমরা সেল বর্তমানে এক একটা এক একটা টোনের ভ্যালু পাঁচ দশমিক আটত্রিশ আছে, মানে হচ্ছে পাঁচ ডলার আটত্রিশ সেন্ট। তো থ্রি পয়েন্ট থ্রি কাউন্ট করলে হচ্ছে প্রায় আঠারো ডলারের মতো হয়। তো এখানে সতেরো ডলার পঁচাত্তর সেন্টের মতো। তো আমরা যদি সতেরো ডলার কাউন্ট করে হিসেব করি, তো আমরা হচ্ছে ক্যালকুলেটারে চলে আসলাম। তো এক একটা বাউচারের ভ্যালু হচ্ছে সতেরো ডলার এবং এক একটা বাউচারের মধ্যে কত টোকেন থাকে সেটা আমরা এখানে নিচে দিকে দেখতে পারবো। উনসত্তর হাজার হচ্ছে টোকেন থাকে এক একটা বাউচারের মধ্যে। তো আমরা যদি এখানে সিক্সটি নাইন আচ্ছা উনসত্তর হাজার দিয়ে কাউন্ট করি, সেক্ষেত্রে দেখেন এক একটা টোকেনের প্রাইস কত দাঁড়ায়, zero point triple zero two four, মানে হচ্ছে এই প্রাইসটা একটা সম্ভাব্য প্রাইস, যেটা হচ্ছে এক একটা x empire পয়েন্টের বা টোকেনের দাম হতে পারে। এখন আসেন আমরা যে কিছুদিন আগে ডক্স থেকে পেমেন্ট পাইছি, ওই ডক্সের সাথে এটা তুলনা করি এবং অ্যানালাইসিস করি যে ডক্স অনুযায়ী বা ডক্সের যে প্রাইস সেই প্রাইস অনুযায়ী এক্স এম্পিয়ারের প্রাইস কত হতে পারে। তো ডক্সের এক একটা টোকেনের বর্তমান ভ্যালু হচ্ছে zero point triple zero six seven. তো আমরা যদি ডক্সের টোটাল সাপ্লাই দেখি তাহলে দেখতে পারবেন টোটাল সাপ্লাই হচ্ছে পাঁচশো পঞ্চাশ বিলিয়ন এবং সেই ক্ষেত্রে আমরা যদি এক্স এম্পিয়ারের টোটাল সাপ্লাই দেখি, সেক্ষেত্রে এখানে হচ্ছে ছয়শো নব্বই বিলিয়ন। তো এটা কিন্তু ডক্সের থেকে প্রায় দুইশো নব্বই বিলিয়ন বা হচ্ছে দুইশো চল্লিশ বিলিয়নের মতো কিন্তু ডক্স থেকে এক্স এম্পিয়ারের যে সাপ্লাইটা, টোটাল সাপ্লাই, ওটা কিন্তু বেশি। তো যেহেতু ডক্স হচ্ছে এখন এখানে জিরো পয়েন্ট ট্রিপল জিরো সিক্সে রয়েছে এবং ডক্সের ডক্সের পিছনে কিন্তু ভালো ভালো সাপোর্টার ছিল। সো আশা করি যারা ডক্সের কাজ করছেন, ডক্স Airdrop সম্পর্কে জানেন, তারা বুঝতে পারছেন। তো যেহেতু এখানে zero point triple zero six রয়েছে পাঁচশো পঞ্চাশ বিলিয়ন আর টোটাল সাপ্লাই নিয়ে, আর সেই জায়গা হচ্ছে এখানে ছয়শো নব্বই বিলিয়ন টোটাল সাপ্লাই হচ্ছে এক্স এম্পিয়ারের। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে এক একটা টোকেনের ভ্যালু কিন্তু আমরা যেই ভ্যালুটা কাউন্ট করলাম zero point triple zero four two four বা এর আশেপাশে আশেপাশে হচ্ছে থাকতে পারে। যেমন হচ্ছে zero point triple zero two two এর জায়গা হচ্ছে থ্রি হতে পারে বা হচ্ছে zero point triple zero four হতে পারে। এইসব ছাড়াও কিন্তু পরবর্তীতে টোকেন লিস্টিং হলে কোন কোন এক্সচেঞ্জারে লিস্টিং হবে, এক্সচেঞ্জের উপর ডিপেন্ড করেও কিন্তু ভালো একটা হাইপ ক্রিয়েট হলে কিন্তু টোকেনের প্রাইসটা বাড়তে পারে। যেমন ধরেন binance এ লিস্টিং হলে কিন্তু zero point triple zero two থেকে বেশি হতে পারে, বা binance এ যদি লিস্টিং না হয় তাহলে এই প্রাইসটা আমরা আশা করতে পারি। তাছাড়া হচ্ছে যেই যেই টোটাল মার্কেট ভলিউম আছে, মার্কেট ভলিউমের উপর বা মার্কেট ক্যাপের উপর বেস করে কিন্তু এই প্রাইসটা কিন্তু আপ ডাউন করে থাকে। তো মার্কেট মার্কেট ভলিউম যদি বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু টোকেনের প্রাইসটা কিন্তু আরেকটু বেশি থাকতে পারে। তো আমাদের মোটামুটি আমরা ধরে নিতে পারি যে এক একটা টোকেনের value zero point triple zero three থেকে জিরো পয়েন্ট ট্রিপল জিরো ফোরের মধ্যে থাকবে। তো অ্যাকচুয়ালি আশা করা যায় হচ্ছে zero point triple zero three যেই প্রাইসটা, এই প্রাইসটি হচ্ছে এক্সচেঞ্জারে যখন লিস্টিং হবে তখন থাকতে পারে। তো দেখা যাক কি হয়। এবং আপনাদের যদি কোনো প্রাইস প্রেডিকশন থেকে থাকে সেক্ষেত্রে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আপনাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন বা ডাইরেক্টলি চলে আসতে পারেন আমাদের telegram চ্যানেলে। telegram চ্যানেলে এসে লিভে কমেন্টের উপর ক্লিক করে এখানে কমেন্ট করতে পারেন, অবশ্যই রিপ্লাই দিয়ে আপনাকে হেল্প করার ট্রাই করবো।